Welcome friends. বকেয়া D A দিল না, সপ্তম পে কমিশনও ঘোষণা করলো না। বকেয়া D A দিতে হবে, সপ্তম পে কমিশন ঘোষণা করতে হবে, সেই দাবিতে মুখ্য সচিবকে চিঠি এবং নবান্ন অভিযান করবে সংগ্রামী যৌথ মঞ্চ। আপনারা জানেন যে এখনো পর্যন্ত রাজ্যের তরফ থেকে কোনো ব্যবস্থা নেয়নি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া D A ঘোষণা করার ব্যাপারে। উল্টে ছ মাস সময় চেয়েছে, বলা হয়েছে অর্থের অভাব। সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া D A প্রদান করার কোনো ব্যবস্থাই করেনি রাজ্য সরকার। এই অবস্থায় শুক্রবার সংগ্রামী যৌথ মঞ্চের তরফে রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে চিঠি দেওয়া হয়েছে এবং দাবি অবিলম্বে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুসারে D A প্রদান করতে হবে এবং রাজ্যের সপ্তম পে কমিশন গঠন করতে হবে। গত ষোলোই মে দেশের সর্বোচ্চ আদালত জানায় যে কলকাতা হাইকোর্টের রায় এবং সংশ্লিষ্ট অন্যান্য আদেশ অনুসারে রাজ্য সরকারি কর্মচারীদের ছ সপ্তাহের মধ্যে প্রাপ্য D A twenty five percent অর্থ দিতে হবে। কিন্তু এখনো পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করলো না। সুপ্রিম কোর্টের কাছে আরো ছ মাস সময় চাওয়া হয়েছে, বলা হয়েছে অর্থের অভাবের কথা, কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চ বলছে যে অর্থের অভাব দেখিয়ে দীর্ঘদিন ধরে রাজ্য সরকার তার কর্মচারী, শিক্ষক শিক্ষিকাদের ন্যায্য ভাতা এবং বেতন দেওয়া থেকে পিছিয়ে এসছে। কিন্তু ট্রাইব্যুনাল, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট তিন পর্যায়ে এই যুক্তি খারিজ হয়েছে রাজ্যের সংগঠনের বক্তব্য, যেখানে সচিব পদমর্যাদার আধিকারিকদের নিয়মিত বর্ধিত বেতন, চিকিৎসা এইচআরএ দেওয়া হয়, সেখানে রাজ্যের অন্যান্য কর্মচারী, শিক্ষক শিক্ষিকারা বঞ্চিত কেন হবেন? রোপা দু হাজার উনিশের মেয়াদ দু হাজার পঁচিশের ডিসেম্বর মাসে শেষ হবে, সেই প্রেক্ষিতে অবিলম্বে সপ্তম বেতন কমিশন গঠনের দাবি জানিয়েছে সংগঠন। তাদের দাবি, পে কমিশন সুপারিশ যেন ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর করা হয়। দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যেই কমিশনের চূড়ান্ত বা অন্তর্বর্তী রিপোর্ট জমা দিতে হবে। এছাড়া বিলম্ব হলে কর্মীদের মূল বেতনের ফিফটি পার্সেন্ট হারে অন্তর্বর্তী রিলিফ দিতে হবে। কমিশনের সুপারিশ যেন পূর্ণাঙ্গ।